আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনারা হয়তো শুনতে পেরেছেন বাংলাদেশের রাজনীতি এখন আম নিয়ে। ঘটনা, আমাদের ইউনূস সাহেব ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এখন প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদীকে হাজার হাজার কেজি আম পাঠাচ্ছেন। কিন্তু এই ইউনূস আটই জুলাই আট সরি আটই আগস্ট চব্বিশে ক্ষমতা গ্রহণের পূর্ব থেকেই ভারত বিরোধিতা শুরু করেছিল। তার প্রত্যেকটি বক্তব্য দেখবেন, কখনো সেভেন সিস্টার দখল করে ফেলতেছে, কখনো সমুদ্র দখল করে ফেলতেছে, কখনো you name it, যেভাবেই হোক, কখনো পাকিস্তানে লোক পাঠাচ্ছে, কখনো মানে ভারত বিরোধী। এই সে জানে ভারত, সে আপনার আমার চেয়ে ভালো জানে, তার শ্বশুর বাড়ি ভারতে, is a smart guy, সে ভালো করেই জানে সে ভারতের কোনো কিছুই করতে পারবে না। কিন্তু তার যে বেস সাপোর্ট, যে মোল্লাগুলো বাংলাদেশের যে জঙ্গি সব না, যে পলিটিক্যাল মোল্লাগুলা, এদেরকে হাত করতে গেলে ভারত বিরোধিতা বলতে হবে, কারণ ওই মোল্লারা কোনো কিছুই জানে না। ওরা ওরা মনে করে ইসলাম হলো ভারত বিরোধিতা। তারা মসজিদ ভেঙে ফেলবে, মাজার ভেঙে ফেলবে, ইমামকে কুপিয়ে ফেলবে, কিন্তু ভারতকে গালি দেন, ঠিক আছে, আপনি বেহেশতের সার্টিফিকেট পেয়ে যাবেন, সেটা তাদের ধারণা। তো হঠাৎ করে ইউনূস এখন, এর আগে দেখলেন আপনি নরেন্দ্র মোদীজির সাথে দেখা করার জন্য কত ভাবে ডিপ্লোম্যাটিক ভাবে কত চেষ্টা করলো, চিঠি দিয়ে যাই হোক থাইল্যান্ডের কোথায় দশ মিনিট পনেরো মিনিটের জন্য একবার দেখা হয়েছিল, সেখানে ধমক খেয়েছে। সে বাহ্যিকভাবে ভারত বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে ভারতীয় নেতাদের পা চাটে। তার জ্বলন্ত প্রমাণ এই গত এক দেড় মাসে আপনি দেখেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জিকে শাড়ি, আম, বই অনেক কিছুই গিফট পাঠিয়েছে এবং সাথে একটা চিঠি। এখন গিফট তো যাবেই, চিঠি কি? চিঠির সারমর্ম হলো যে যাই হয়েছে ভুল হয়েছে, চলেন আমরা আবার পূর্বের সম্পর্কে চলে যাই। সেম থিং ত্রিপুরার মুখ্যমন্ত্রী জনা শ্রদ্ধেয় মানিক সাহাকে লিখেছে। এখন আবার নরেন্দ্র মোদীজিকে হাজার টন আম পাঠাচ্ছে। এই হলো, আর সাথে চিঠি। এই হলো তার ভারত বিরোধিতা। দিনে ভারতকে গালি দিয়ে, রাত্রে পা পা চাটে, কারণ সে বুঝতে পেরেছে যে ভারত ছাড়া সে এক পাও কিছুই করতে। দেখেন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তাদের প্রধান ছিল শেখ হাসিনা ভারতকে সব দিয়ে দিয়েছে। উনারা তো দশ মাস শেখ হাসিনা কি দিয়েছে একটু দেখান। কি ওরা বার ইলিশ, ইলিশ তো ভাই বিক্রি হবে, এটা দেওয়া কি? আমরা গার্মেন্টস বিক্রি করি না, আমরা সিমেন্ট বিক্রি করি না, ভারতে তো সব। কারণ ইলিশ মাছটা বাঙালির একটু প্রিয়, এটা দিয়ে তার চেলে চামন্ড, যেমন এই আসিফ নজরুল গুলো ইলিশ অ্যান্ড সীমান্ত হত্যা। আর শেখ হাসিনার পনেরো বৎসরে যে সীমান্ত হত্যা সীমান্ত হত্যা হয়েছে তার সমপরিমাণ এখন সীমান্ত হত্যা বলতে সে আমি সেটাকে সীমান্ত বলবো, হত্যা বলবো না। অবৈধ চোরাকারীরা ভারতে কারফিউর মধ্যে, বর্ডারে যে কারফিউ থাকে সেটা লঙ্ঘন করে চোরাচালানে যায়। ওয়ার্নিং দেওয়ার পরে সে শুনে না, অবশ্যই তার তার দেশ দেশ রক্ষার্থে সেগুলি করবেই। আপনি যান কেন? You have no business there. তো সেটাকে তারা পুঁজি বানিয়ে সহজেই মোল্লাগুলো ভারত সীমান্তে সব মানুষ মেরে ফেলতেছে। আরে বেটা, ওইখানে যাস না, তুই কেন তোর বাড়িতে এসে তো ভারত মারতেছে না, সীমান্ত ক্রস করে চোরাচালানি গরু আনতে যাস, নাসির উদ্দিন বিড়ি থেকে শুরু করে কাপড় আনতে যাস, তো গুলি খাবেই। আপনি আমার আমার বাড়িতে আসবেন, আমি বসে থাকবো? সেলফ ডিফেন্স একটা কথা আছে যে আপনার প্রপার্টিতে কেউ ঢুকলে আপনি তাকে মারতে পারেন। আমেরিকার আইনে আমার মনে আছে একটি ঘটনা, সারা দুনিয়াতে এটা, এক ভদ্রলোক, এক জাপানি ছাত্র আমেরিকাতে রাস্তা ভুল করে একটা বাড়ির সীমানায় ঢুকে গিয়েছিল। এর এর বাড়ির বাইরে সাইন ছিল নো ট্রান্সপাসিং প্রাইভেট প্রপার্টি। এই লোকটা ভিতরে ঢুকার সাথে সাথে হোম ওনার ঘর থেকে শুট করে মেরে ফেলেছে। কোর্টে তার কিছু হয়নি, কারণ সেলফ ডিফেন্স, তার প্রপার্টি, আপনি অনুমতি ছাড়া ঢুকতে পারেন না, what ever reason, আপনি হারিয়ে গেছেন সেটা আপনার ব্যাপার। তো আপনি এই বাংলাদেশের এই চোরাচালানিগুলা, চোরাচালান কারবারিরা, এরা তো চুরি করতে যায়, এরা তো স্মাগলিং করতে, ভারতীয়রা আপনি মারেন, ভারতীয়রা আসলে আপনি মারেন, সেটা করতে পারবেন না। যেমন এরা বলে শেখ হাসিনা সব চুক্তি করে, একটা চুক্তি ওরা দেখাতে পারবে শেখ হাসিনা উনি ভারত থেকে বাংলাদেশের প্রত্যেকটা সুবিধার্থে বাংলাদেশের চুক্তি হয়েছে, বিদ্যুৎ থেকে শুরু করে পানি, এভরিথিং। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে যে ঐতিহাসিক চুক্তিটা ভারতের সহযোগিতায় হয়েছিল, সেটা বা দীর্ঘদিনের একটা সংগ্রাম উনি বন্ধ করে দিয়েছিলেন। গঙ্গার পানি চুক্তি, সবকিছু এক্সেপ্ট তিস্তাটা করতে পারেন নাই, সেটা নিয়ে পশ্চিমবঙ্গের সাথে মমতা ব্যানার্জির সাথে উনি উনার দেশের স্বার্থ দেখতেছেন, শেখ হাসিনা উনার স্বার্থ দেখতেছেন। তাই ফিরে আসি আসল কথায়। দেখেন এখন সে ইউনূস মোদিজিকে আম পাঠাচ্ছে, তেল মারতেছে, কিন্তু এটা কি এতই সহজ? আপনি এরা মনে করে দিনে যেমন দেখেন বেহায়া লোকগুলো আপনাকে গালি দেবে, সে আপনার চোদ্দ গোষ্ঠী, যখনই আপনি তাকে ধরতে যাবেন তখন বলবে ভাই মাফ করে দেন। এগুলো হলো বাটপার টাইপের, সে ইউনূস একটা বাটপার এবং তার সাথের গুলো চুকে, এইগুলো চুকে চুক রেখে বল ভারতের সাথে কি কিসের চুকে চুক রাখা। দেখেন দিল্লি না ঢাকা মানে কি? কারণ সেটা একত্তরে আমরা বলেছিলাম পিন্ডি না ঢাকা, কারণ বাংলাদেশের রাজধানী ছিল পিন্ডিতে, রাওয়ালপিন্ডি or whatever Islamabad. তো আমরা ওইখান থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য তো সেটাকেই কপিকেট করে ওরা দিল্লি না ঢাকা মানে কি? What is this? দিল্লিতে কি হচ্ছে? আমাদের সবকিছু তো ঢাকাতে হচ্ছে। তোরা দেখা একটা গত আট এগারো মাসে একটা জিনিস দিল্লি থেকে বাংলাদেশের হয়েছে না। তবে হ্যাঁ, শেখ হাসিনার সময় ভারতের যে নিরাপত্তা, তার এই এরিয়ায় কোনো বাংলাদেশে বেস করে কেউ ভারতের ক্ষতি করতে পারে নাই, অ্যান্ড সেটা পারবেও না কোনো সচেতন লোক। দেখেন ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা ছুটেছিলাম, আমরা দেখেছি পাকিস্তানি কিভাবে আমাদের মা বোনকে রেপ করেছে, গণহারে মানুষকে মেরেছে। ভারত একজন মানে মহান আল্লাহর কাছ থেকে একটা ফিরিস্তা হিসাবে এসে মা এই লক্ষ লক্ষ কোটি মানুষকে বাঁচিয়েছে। এই জন্যই দেখেন আপনি যদি মুসলমান হন, আপনি যদি কোরআন বিশ্বাস করেন, বুঝবেন ভারতকে আল্লাহ হেল্প করতে করে। ভারতের ইকোনমি কোথায় আর পাকিস্তান আজ ভিক্ষুকের রাষ্ট্র। পঞ্চাশ বছর আগেও ভারত এবং পাকিস্তানের ইকোনমি কোনো অংশে কেউ কারো চেয়ে কম ছিল না, এখন দুজন দুজন ফারাক। কারণ এদের ভুল, পাকিস্তানের ভুল, এদের কাজটা হলো মুখে ভালো করে রাত্রি মানুষের ক্ষতি করা। আজকে দেখেন এই এরা ভারত বিরোধিতা এদের রন্ডে রন্ডে, কিন্তু একটা যুক্তি দেখা কোথায় ভারত কি করেছে। তো ঠিক আছে, ভারত যদি তোমাদের পছন্দ হয় তো আম দিয়ে এখানে পা পা চাটতে গেছো কেন? এটা আবার লুকায়, বাংলাদেশের বিভিন্ন পত্রিকা তেমন ভাবে ফলাও করে আসবে না, আবার স্লোগান দিবে এই যে কোমলমতি কিছু বিহারি রাজা বিহারি বাংলাদেশের। আজকে আরেকটা জিনিস দেখবেন আপনি, বিহারি এবং রাজাকারের বাচ্চারা কিছু মেয়েটে আইনা রাস্তায় সামনে দিবে মেয়ে, পিছনে স্লোগান। বিহারি এরা এরা বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করে নেই। আপনি দেখেছেন নাহিদার এরা জেনেভা ক্যাম্পে যায়। এই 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 অসভ্যের বাচ্চাগুলা দেখ, পাকিস্তানে যে বাঙালিগুলা অনেক বাঙালি পাকিস্তানে স্বেচ্ছায় ওইখানে থেকেছে, কিন্তু ওদের জীবন মাত্রা দেখ আর বাংলাদেশে দেখ। তো এরা বিহারি প্রেমে এখন, কারণ তাদের ভোট ব্যাংক বানাচ্ছে, আর কিছু রাজাকারের বাচ্চা নিয়ে রাস্তায় লুটপাট করে, চাঁদাবাজি করে। তো এদের দিন শেষ, অচিরেই অচিরেই এরা পালাবে। কোথায় পালাবে we don't know, কারণ চতুর্দিকেই তো ভারত। বঙ্গোপসাগরে যাবে নতুবা আকাশের ঠিকানায় যাবে। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন, এদের চামচাগিরিটা ফলো করবেন এবং মজা নেবেন। দেখেন হাত জোর করে মোদিকে, আপনি নিউজ পেপারগুলো পড়তে পড়ে খুঁজতে পারবেন, ছোট্ট করে দেখবে যে আম কূটনীতি, এইটা নীতি না, এটা পাঁচাটা, ভারতের পাঁচাটা। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।